বুকের চিনচিন ব্যথা থেকে বের হয়ে আসে তোমার দেওয়া অবহেলা। মুখ লুকিয়ে কাঁদি রংহীন কান্না। লোকে আমাকে শোক শোনায়, যেন পৃথিবীতে আমার কোনো শোক নেই। অবহেলার ভাষা অনেক, অবহেলার সব ভাষা আমি আয়ত্ত করেছিলাম একদিন। শুধু তোমাকে বুঝে ওঠার ব্যাকরণে ছিলাম বড্ড কাঁচা। মোনাজাতে খোদারে বলি, পুলসিরাতে আমি তোমাকে পড়ার ব্যাকরণ হব। অথচ আজ তুমি দুঃখ হয়ে গেলে, আর আমার চোখে নেমে এলো বর্ষা। বাতাসেও তোমাকে না পাওয়ার দুঃখ। জলপাই রঙের জীবনের হিসেব বড়ই কঠিন। লোকে বলে বৃক্ষের ফলে পরিচয়, আমি বলি ফলে নয়, ছায়ায় পরিচয়। নিঠুরিয়া মনরে বোঝানো দায়, তবু কারো না কারো দুঃখে ছায়া হয়ে দাঁড়ায়। তোমার দুঃখ উড়ে আকাশ থেকে আকাশে, অথচ ওইসব আকাশে আর কোনো নীল নেই। ছেড়ে ছুড়ে তো যাওয়া যায়, যেমন মানুষ একদম ছিন্ন ভিন্ন ভেঙে চুরে বহুদূর। আমার খুব ভয় হয় তোমাকে দক্ষিণে রেখে আমি রংপুর, তবুও থাকি মন খারাপের অসুখে, বৃক্ষের ছায়ার মতন অসত্যের মাঝে।